শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই রান্নার তোড়জোড় নিয়ে লেগে পড়েছি। তো সকাল সকাল উঠে আগে চা করে নিয়েছিলাম আর হাজব্যান্ডকে ভাত দিয়ে দিলাম, খেয়ে দোকানে চলে গেছে। তো তারপর থেকেই শুরু হয়ে গেছে রান্না বান্না। তো আজ যেহেতু রবিবার, তো সেই কারণে হাজব্যান্ড বাড়িতেই আছে। হাজব্যান্ড গিয়ে দোকানটা খুললো আর ওদিক থেকে বাজারঘাট করে পাঠিয়ে দিল একজনকে দিয়ে। আর ও বাড়িতে যেহেতু ভাত তরকারি দিয়ে আসতে হবে, তো আমার মায়ের ওখানটায়, তো সেই কারণে আরও তাড়াহুড়ো করে রান্নাটা সকাল সকাল করে নিচ্ছি। এদিকে দেখো মাংসের আলু ভাজতে দিয়েছি আর ওদিকটায় ভাত বসিয়েছি। উনুনটা এতটাই ভিজে ড্যাবডেপে নরম, কাঠগুলো দেখো সুন্দর করে একদম সরু সরু করে কেটে উনুনে দিচ্ছি, তারপরেও না ঠিকমতো জ্বলছে না। আর নারকেল পাতা দিয়ে এখন রান্না করতে হচ্ছে, কাঠ তো একেবারে জ্বালাতেই পারছি না। এত শুকনো কাঠ দিচ্ছি তারপরেও লাগাতার ধুমিয়ে যাচ্ছে, একদমই জ্বালতে পারছি না। একদম পুরো নাকের জল চোখের জল করে রান্না করতে হচ্ছে। দুটো খাওয়ার জন্য এই যে উনুনে এসে এতটা কষ্ট করতে হচ্ছে, সেটা আর কি বলবো। তো রান্নাটা করতে করতে এদিকে এক প্যাকেট তেল ঢেলে নিলাম, যেহেতু সরিষার তেলটা একদমই কম ছিল, তো হাজব্যান্ড পাঠিয়ে দিয়েছে, সেটাই ঢেলে নিলাম। আর সাদা তেল আছে, তো মাংসে কিন্তু সাদা তেল দিলে অতটাও বেশি ভালো লাগে না, সরিষার তেলই মাংসে সবথেকে বেস্ট হয়। এদিকে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটু আস্তে আস্তে হালকা হাতে এগুলোকে আমি সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নেব। এগুলো সুন্দর করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দেব আদা রসুন বাটা, একটা কাঁচা লঙ্কা, খুব অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ। তো এগুলো দিয়েই রান্নাবান্না করব। প্রত্যেক দিন যেমন নর্মালি রান্না করি সেরকমই করব। আর মাংস নামানোর আগে আমি কটা মশলা বানিয়ে রেখেছি, জায়ফল, জায়ত্রী, সাইজিরে, সাইমরিচ, ওই গুঁড়োটা দিয়ে থাকি। তার সঙ্গে একটু গরম মশলার গুঁড়ো দিই আর ভেজে রাখা জিরে মরিচের গুঁড়ো দিয়েই কিন্তু আমি মাংসটা নামিয়ে থাকি। এদিকে মাংসগুলো চাপিয়ে দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে ভাজা আলুগুলো তুলে দিচ্ছি। আর এটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে মাংসটা কিন্তু আমি সুন্দর করে ঝোল দিয়ে নামিয়ে নিয়েছিলাম মশলাগুলো অ্যাড করে দিয়ে। তো তারপরে এই আরেকটা কড়া বসালাম, বসিয়ে এর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়েছি একটু কালো সরিষা। এগুলো দিয়ে হালকা ভাজা করে নিয়ে দিচ্ছি আমগুলো। কাল যে আম দেখিয়েছিলাম না আমাদের গাছ থেকে পাড়া, ওই আমগুলোই দিয়েছি। একটা আমের এখানে আচার করব, যদি দেখি খেতে অনেক ভালো হয়েছে চাটনি করব ভাত দিয়ে খাওয়ার জন্য। তো যদি ভালো হয় তাহলে কাল আর একবার বানাবো। তো যাই হোক, এরকম সুন্দরভাবে ভাজা করে নেব আমগুলো। ভাজতে ভাজতে প্রায় বলতে পারো 40% মতো সিদ্ধ হয়ে যাবে।
তো এভাবে হালকা সিদ্ধ করে নিয়ে একটু সিদ্ধ করা পানি দিয়ে দিলাম। এর মধ্যেই কিন্তু আমের ঝোলটা আমি পর্যাপ্ত পরিমাণে দিয়ে নিয়েছি। তো যাই হোক, কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। এখন ওই যে 5 থেকে 7 মিনিট বাদে দেখছি আমগুলো গলে গেছে। আমে যদি প্রথমেই আমি চিনি অ্যাড করতাম, আমগুলো এত তাড়াতাড়ি গলতো না। আমি যেহেতু আমগুলো গলাতে চেয়েছি ওই কারণে চিনি অ্যাড করিনি। তো প্রায় 5-6 চামচ মতো চিনি দিয়েছিলাম। দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে এরকম হালকা পাতলা করে নামাবো, যাতে করে ভাত দিয়ে মেখে খেতে বেশ ভালো লাগে। এই যে আমের আচারটা নামানো ধরে আমার ঈশা মনে হয় কড়ার ধার থেকে সরছিলই না, বারবার করে চামচ নিয়ে যাচ্ছিল আর বাটিতে করে করে বেড়ে দিতে হচ্ছিল। ওর এত পছন্দ হয়েছে। ঈশা এমনিতেও একটু চাটনি, মিষ্টি এই সকল জিনিস অনেক পছন্দ করে। তো অনেকটাই ভিজে জামাকাপড় ছিল, তো সেগুলোকে আমি এখন বাইরে মেলে দিতে আসলাম। দেখো কত সুন্দর সোনা রোদ্দুর উঠেছে, আর তার সঙ্গে চারিদিকে ঘাস, আর একদম সরু করে আমার রাস্তাটা জেগে আছে। আমার এই বাড়িটা এতটাই শান্ত নির্ঝুম পরিবেশ যে যে কেউ যদি মন খারাপের সময়ও একটা ঘন্টা এসে বসে থাকে, তার কিন্তু মনটা ভালো হয়ে যাবে। আমার এই ঘরবাড়ি ছেড়ে ইচ্ছে হয় না সারাদিনও কোথাও যাই। আমার কিন্তু সারাদিন এরকম ঘরে কাজ করতে করতে তো দিন পার হয়ে যায়। কিভাবে দিনটা পার হয় আমি নিজেও বুঝতে পারি না। দিন শেষে মনে হয় যে কিভাবে আজকের দিনটা আমি কাটালাম মনে করি। তো যাই হোক, এখন বাসন নিয়ে বসলাম। দেখো বেশ অনেক কটাই বাসন আছে, এগুলোকে মেজে নেব। সকাল সকাল রান্নাটা করে নিয়েছি আগে, আজকে আর কোনো টেনশানই নেই, মন খুলে আস্তে আস্তে কাজ করতে পারবো। আজ আমি একটা অনেক বড় কাজ করব বলে সিদ্ধান্ত নিয়েছি, যার কারণে সমস্ত কাজ আমি খুব তাড়াহুড়ো করেই সেরে নিচ্ছি। আমার যে মুরগির ফার্মটা আছে ওর মধ্যে অনেক কাঠকুটো রাখা, বিশেষ করে নারকেল পাতা একধারটায় একদম উঁচু করে রাখা। দেখতেই পারছো উঠোনে তো পানি উঠে যাচ্ছে, কোনো জায়গায় রাখার জায়গা নেই, রাখলে এখন পচে নষ্ট হয়ে যাবে। তো এই যে দুটো মাস, এই টাইমটা অনেকটা কষ্টসিষ্ট করে কাঠকুটোগুলো গুছিয়ে রাখতে হয়। ছাদের ওপরে রাখতে পারি না, পানি জমবে বলে, ওই কারণে মুরগির ফার্মে একধারে উঁচু করে রেখেছিলাম। এতটাই ইঁদুর হয়েছে না, তলায় তো মাটি তুলে ভর্তি করে ফেলছে। আর আমার দুটো তিনটে মুরগি বড় বড় গেছো ইঁদুরে নিয়ে নিয়ে চলে গেছে, তো মেরে ফেলেছে। তো সেই কারণে ভাবছি একদম ফার্মটা পরিষ্কার করে ফেলবো, ওর ভিতর কোনো কাঠকুটো রাখবো না। আর যে কাঠকুটোগুলো আগের দিন দেখলে আমি তো কিছুটা তুলে রেখে দিয়েছি আমার রান্নাঘরে, আর বাদবাকি যতটুকু কাঠ, তারপরে নারকেলের পাতা আছে, সবটাই ছাদে মাচান করে তুলে নেব।
তো হাজব্যান্ডকে বলেছি দোকান থেকে একটু সকাল সকাল আসতে, কারণ যে সকল কাজ আমি একা করতে পারি না, অনেক কষ্ট হয়ে যায়। তো সেই সকল কাজগুলো হাজব্যান্ড কিন্তু করে দেয়। কি জানো তো, আমি পাতাগুলো সুন্দর করে বোঝা বেঁধে দেবো আর ফার্মটা পরিষ্কার করব। হাজব্যান্ডের কাছে ধরে দিলে ও কিন্তু ছাদে নিয়ে সুন্দর করে গুছিয়ে রাখতে পারবে। তো এই আর কি, দুজন মিলে মিলেমিশে কাজ করি বলেই কিন্তু আজকে আমার সংসারটা সোনার সংসার। তো যেখানে হয়তো অভাব থাকলেও আমাদের সংসারে আছে প্রচুর সুখ শান্তি আর অনেকটা ভালোবাসা আছে বলেই কিন্তু এখানে এতটাই প্রশান্তি। যাই হোক, বাসনগুলো এই যে পোটে থেকেই মেজে নিলাম। এখন চলে এসেছি ঘরে, আর এখন সুন্দর করে বিছনা টিছনাগুলো গুছিয়ে নেব। ব্ল্যাঙ্কেটগুলো এত বার করে তুলে রাখি, বাচ্চারা শোনে না, সেই নিচেই পাতিয়ে খেলা করে। প্রত্যেক দিন খাটের উপরে দুটো তিনটে ব্ল্যাঙ্কেট পাতিয়ে তার উপরে খেলা করে। যাই হোক, খাটটাও সুন্দর করে এখন গুছিয়ে নেব। আর দুটো তিনটে বালিশ আছে, এগুলোকে সাইড করে নিয়ে বিছনাটা টান টান করে ফেলবো। আজকেও ভাবলাম যে বিছনার চাদরটা চেঞ্জ করব, তো দুটো ঘরেরই চেঞ্জ করতে হবে, আজকেও হবে না। বললাম ওই যে অনেকটা কাজ আছে ওদিকটায়, ওই কারণে হবে না। এগুলো তুলবো তো ব্যাস কেচেই তারপরে আবার শুকিয়ে ঘরে ঢুকাবো। সেই কারণে ভাবলাম থাক, কালকের দিকে দেখি তুলতে পারি কি। সুন্দর করে বেডশিটটা এখন টান টান করে নিচ্ছি। আর আমার সঙ্গে কিন্তু ঈশা সব সময়ই এরকম পেছন পেছন ঘুরতে থাকে আর খেলতে থাকে। তো যাই হোক, বিয়ের পরে একটা জিনিস কিন্তু প্রত্যেক মেয়েদের খুব ভালো হয়, সেটা হচ্ছে এরকম সুন্দর একটা বডিগার্ড, যে একটা বাচ্চা হোক দুটো বাচ্চা হোক কাজ করলে পেছন পেছন অটোমেটিক ঘুরঘুর ঘুরঘুর করতে থাকে। যাই হোক, দারোয়ানের মতো কিন্তু গেটের মুখে সবসময় পাহারা দিতে থাকে। তো যাই হোক, আমার সঙ্গে তো এরকম হয়, তোমাদের বাচ্চারা এমন করে কি অবশ্যই জানিও। সুন্দর করে এখন খাটের নিচে টিচেগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে গুছিয়ে নেব। আর ঘরটা ঝাড়ু দিয়ে বেরোতে পারলে অনেকটাই মনে হয় আমার কাজ হালকা হয়ে গেছে। এই ঘরটা প্রচুর পরিমাণে নোংরা হয়। সন্ধ্যাবেলা বাচ্চাদের পড়ানো, খাওয়ানো, ঘুম পাড়ানো সবটাই যেহেতু করা হয়, তো প্রচুর নোংরা হয়ে যায় সকাল হতে হতে। এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস এখানে, সবটাই গুছিয়ে তুলতে তুলতে সকালটা আমার অনেকটাই সময় পার হয়ে যায়। তো ওই ঘরটা কষ্টে সৃষ্ট করে গুছিয়ে চলে আসলাম এখন পাশের ঘরে। এই ঘরটাও গুছিয়ে নেব। সিমরান যেহেতু এখানে পড়ছিল, দুটো একটা বই খাতা এদিক ওদিক হয়ে আছে, জায়গা মতো ঢুকিয়ে রাখবো। তো এখানে একটা মশারি ছিল, সেটাকে আমি তুলে রাখলাম। ওটা কাঁচা মশারি ছিল, তুলে রেখেছি। আর এখন দেখো কাঁথা বালিশটাকে ঠিক করে রেখে দেব। সংসার করতে গেলে কিন্তু সংসারী মেয়ের অনেক প্রয়োজন।
জানি না কতটা কি সংসার গুছিয়ে করতে পারি, তবে দিনে দিনে চেষ্টা করতে করতে আমরা যে সকল কাজগুলো না পারি সেগুলোও কিন্তু করতে পারি। কাল আমার এত সুন্দর সুন্দর কমেন্ট করেছে অনেক বোনেরা, সত্যি না সেগুলো পড়লে আমার একটা কথা বারবার মনে পড়ে যে ইউটিউবে এসে আমি একজন সফল মানুষ মনে করি। হয়তো আমার খুব বেশি ভিউজ নেই কিংবা খুব বেশি বড় ইউটিউবার আমি না, তারপরেও আমার যে এত বোনেরা আছো, এত সুন্দরভাবে আমাকে কমেন্ট করো, বুঝিয়ে কথা বলো, সত্যিই তাদের কথাগুলো শুনে আমার মন ছুঁয়ে যায়। চলো কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। আমার কালকের ভিডিওয় এক বোন কমেন্ট করেছিলে প্রথম একদম, শারমিন সুলতানা রীতা। বোন আমাকে কমেন্ট করেছো, আজ আমি ফার্স্ট দর্শক, ফার্স্ট কমেন্ট করেছি, তোমার ভিডিও অনেক ভালো লাগে, এভাবেই তুমি ভালো থেকো, সবসময় বাচ্চাদের প্রতি খেয়াল রেখো। অনেক অনেক ভালোবাসা, তুমিও অনেক ভালো থেকো বোন। আর অবশ্যই কাল আমাকে কমেন্ট করে জানিও কেমন আছো। ফুলমণি প্রোফাইল থেকে বোন বলেছ, আজ আবার সেকেন্ড কমেন্ট করলাম। অনেক অনেক ভালোবাসা রইল প্রত্যেক দিন এভাবে পাশে থাকার জন্য। অনেক ভালো থেকো বোন। সিম্পল লাইফ উইথ জলি বোনকেও জানাই আন্তরিক অনেক অনেক ভালোবাসা, তো এভাবে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। রত্না লাইফস্টাইল প্রোফাইল থেকে বোন আমাকে বলেছ যে আমার দেওয়ালের প্রিন্টগুলো আমি করেছি কি? হ্যাঁ গো, আমি করেছি সব। তো যাই হোক, অনেক ভালো থেকো। ডিএলএস আবিদ প্রোফাইল থেকে বোন যে এত সুন্দর কমেন্ট করেছো, বোন বলেছ রূপা তোমাকে দেখে অনেক কিছু শেখার আছে। বোন বলেছ বিপদের সময় ধৈর্য ধরে যেভাবে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে হয় তোমার কাছ থেকে আজ সেটাই শিখেছি। তো না গো, আমি তোমাদের কি শেখাবো, তোমাদের কাছ থেকে প্রত্যেক দিন যে আমি এত এত ভালোবাসা পাই তার জন্যই হয়তো শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে পারি। আর অশেষ অশেষ ভালোবাসা আর তোমার জন্য অনেক দোয়া রইল, অনেক ভালো থেকো বোন। আইমান আয়ান প্রোফাইল থেকে বোন আমাকে বলেছ তোমার সাথে কথা না বললে একদম ভালো লাগে না। আমার ছোট ছেলেটার টিকা দিয়েছে, অনেক কান্না করছে, ওর জন্য একটু দোয়া করো। অবশ্যই অবশ্যই বোন, তোমার ছেলের জন্য অনেক দোয়া রইল, অনেক ভালো থেকো। আর অবশ্যই খেয়াল রেখে দিও। আর কি জানো তো, টিকা দেওয়ার পরে আমি তো ছোটোবেলায় ঈশাকে একটা জেল লাগিয়ে দিতাম, তো সেটা দেওয়ার পরে দেখতাম অনেকটাই যন্ত্রণা ঠান্ডা হয়ে গেছে। তো তুমিও সেরকম কিছু লাগিয়ে দিও, দেখবে দুই একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। এদিকে কাজগুলো সেরে মায়ের জন্য এই তরকারি তুলে দিলাম, এটা এখন ভাই এসে নিয়ে যাবে। তো বিকালবেলা এখন হাজব্যান্ড ঈশাকে নিয়ে ঘুরতে যাচ্ছে। তো এখনও প্রচুর কাজ আছে, জামা কাপড় তুলবো, মুরগি তুলবো, চা করব, ঘরবাড়ি গোছাবো, ঝাড়ু দেবো। সারা দুপুর ধরে ফার্মটা পরিষ্কার করেছি, কাল দেখাবো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা।